আমরা দুটি ভাই উচ্ছন্নে যাই, জীবন গেছে বরবাদ হয়ে।
শোভনদা এদিকে এসে শুনে যাও একটু।
এই ভিডিও করছিস কেন?
বলছি আজকে তুমি এত ব্যস্ত কেন?
আজকে ব্যস্ত হবো না, আজকে আমার দিদি জামাই আসছে। ওরা কিছু না হলেও প্রায় পাঁচ ছ মাস পর আসছে। লাস্ট রাজস্থান রেখে এসেছি, আজকে ওরা আসছে। দিন তো একটু স্পেশাল হবেই।
তো আজকে কি কি প্ল্যান আছে তোমার?
আজকে প্ল্যান তেমন কিছুই নেই, আজকে আসুক প্ল্যান।
তাও একটু তাও একটু যদি ভিডিওতে ভালো করে খুলে বলো।
আজকে তেমন কিছু নেই, আজকে তেমন কিছু নেই। আজকে আসবে, আজকে ওরা রাস্তা জার্নি করে আসবে, আজকে প্ল্যান নেই। তবে নেক্সট ভিডিওগুলো পরপর দেখতে হবে। আজকেও কিছু আছে, কিন্তু নেক্সট ভিডিওতে আরো ভালো করে দেখতে হবে।
আজকে আছে, তবে গাইজ আজকে যা হবে ভিডিওতে দেখানো হয়ে পড়ে, তাই তো? তাই বোঝাতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, বাকিটা ভিডিও দেখাবো, আমি আগে বলবো কেন, তার জন্য ভিডিওটা দেখতে হবে।
ইয়েস।
হ্যালো গাইস, এটা হচ্ছে আমার ভাই, পিসির ছেলে।
হ্যালো গাইস,
দেখেছো বডি, দেখেছো বডি বিল্ডার। একটু বডি দেখা, বডি দেখা, বডি।
বডিটা দেখাতে হবে, না দেখালে হবে না।
হ্যাঁ দেখা দেখা, এই বডি করে দিস, দেখাবি না মানে? দেখা দেখা দেখা
ঠিক আছে গাইস, দাও দেখো আমার বডিটা নেই, কিন্তু তাও দেখাচ্ছি।
দেখা দেখা, এই দেখো দেখো, হাল্ক হাল্ক, লিটিল হাল্ক, ঠিক আছে, ছোট্ট হাল্ক। তো আমার ছোট ভাইটার জন্য আমি একটা কবিতা লিখেছি। তো কবিতা হচ্ছে, আমরা দুটি ভাই উচ্ছন্নে যাই, জীবন গেছে বরবাদ হয়ে। আবার কি
তারপরে হচ্ছে তুমি আগে তোমার ইন্ট্রোটা দাও, ইন্ট্রোটা শুনি, তোমার ইন্ট্রো না হলে ভালো লাগবে না আমার।
ইন্ট্রো, এই ইন্ট্রোটা কি যেন ছিল?
স্পেশাল ইন্ট্রো গাইজ, আজকে থেকে সন্ধ্যা নতুন ইন্ট্রো দেবে, ঠিক আছে তো?
নতুন, আমার একটাই পুরোনো ইন্ট্রো, ওই কি যেন ভুলে গেছি, যা ইন্ট্রোটা কি যেন ছিল, ইন্ট্রোটা কি যেন ছিল?
না না, আগে নতুন দিতে হবে আজকে, ভুলে গেছো ইন্ট্রোটা?
হ্যালো, এই ভুলে গেলাম যে, মনে করে দে।
আরে
হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কেম ছো, কেমন আছো? Welcome to a new another blog. আজকে আর একটা ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি কিছু ছোট ছোট স্পেশাল মুহূর্ত। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে হচ্ছে, আজকে আমার দিদি জামাইবাবু আসবে, তো ভিডিওটা এমনি স্পেশাল হবে।
আর আজকে ভিডিওতে surprise আছে গাইজ।
ওরা প্রায় পাঁচ মাস পর আসছে। লাস্ট আমি রাজস্থানে রেখে এসেছিলাম ওদের। তো বাকিটা ভিডিও পরে দেখতে থাকো। Bye bye. এই ঢুকছে ঢুকছে বাড়ির পুরোনো মেম্বার। এই যে গাইজ, আমার দিদি জামাইবাবু ঢুকছে।
ভালো আছো দাদা?
আরে
Welcome.
উরি বাবারে, thank you, thank you.
Thank you. Hello guys, this is my didi sister, this is my জামাইবাবু দাদা। We are all ভাই আর বেহেন। এটা দুজন বাদ দিয়ে আমরা দুজন।
তুই তো আয়। এটা কি? Thank you for this flower, thank you.
ভালো আছো দাদা?
তুই এইসব কি বানিয়েছিস আগে সেইটা বল, সব বাদ দে।
তিনটে ভাই, তিনটে ভাই, তাহলে এখানে এখানে কি হচ্ছে, তিনটে ভাই, তাই তো?
এই যে জিম করে যে বলছি।
ভাই ভাই তিনটে ভাই আর দুটো didi।
আমি আলাদা,
হ্যাঁ, ওই তিন ভাই দুটো didi।
আমি তাহলে পেছনে আছি, তোমরা ক্লোজে থাকো।
না না, তোমার দিক থেকে দুটো ভাই, আমার দিক থেকে দুটো দাদা ভাই, মানে দুটো করে দাদা ভাই হচ্ছে, আর ওদিক থেকে দুটো করে ভাই হচ্ছে।
হ্যাঁ।
Bye bye.
তারপর নেক্সট দিন মানে পরের দিন আমরা তিনজনে চলে গেলাম তেহট্ট ছিন্নমস্তা মায়ের মন্দিরে। এই মন্দিরে এক মাস যাবৎ মায়ের পুজো এবং মেলা অনুষ্ঠিত হয়। তোমরা কারা কারা এই মেলায় গিয়েছিলে অবশ্যই তারা কমেন্ট করে জানাবে, আর যারা যাওনি তারা পরের বছর অবশ্যই এই মেলায় বা মায়ের দর্শনের জন্য যাবে, তোমাদেরও ভালো লাগবে।
এই যে আমি আয়নাতে দেখতে পাচ্ছেন, পেছনে আমার বরে বর, আয়নাতে মুখটা একটু দেখাও। হ্যাঁ, এই যে আমার বর। চলো আমরা যাচ্ছি।
আমরা একটু মেলার ভিতরে ঘুরে নিলাম, কিছু কেনাকাটা করলাম। মেলায় আসবো আর কিছু কেনাকাটা করবো না এমন তো হয় না। তোমরা মেলা থেকে কে কী কিনলে একটু কমেন্ট করে জানাও শুনি। বাড়ি আসার সময় আমরা তেহট্টর বিখ্যাত নাথ ফুচকা স্টল থেকে ফুচকা খেয়ে নিয়েছিলাম। এখানকার ফুচকাগুলো সত্যি খুব টেস্টফুল ছিল। আসার পথে আমরা একটু গিয়েছিলাম কুষ্টিয়া, সেই বিখ্যাত দু টাকার সিঙ্গারা, অবশ্য আগে এক টাকা ছিল, খুব দারুণ টেস্ট। তো ভিডিওটা কিন্তু এখানে শেষ নয়, ভিডিওটা তিনটে পার্টে করা হয়েছে। তো নেক্সট পরবর্তী দুটো পার্ট আরও মজাদার, তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। Bye bye.